শুরু হয়েছে পবিত্র রমজান মাস, সাথে বাড়ছে তাপমাত্রা। কিন্তু এলাকায় একটি মাত্র নলকূপই ভরসা প্রায় ৪০টি পরিবারের। আবার সেই নলকূপ থেকেও মেলে আয়রন যুক্ত জল। পরিশ্রুত পানীয় জলের অভাবে তীব্র জলসংকটে ক্ষোভ এলাকায়। স্থানীয় পঞ্চায়েত সদস্য ও প্রধানের কাছে বারে বারে আবেদন করেও কোনো কাজ না হওয়ায় আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটে ডাক দিয়েছে এলাকার বাসিন্দারা। এমনই ঘটনা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পেমা গ্রামের। জানা গিয়েছে, পেমা গ্রামের ৪০ নম্বর বুথের প্রায় ৪০টি দরিদ্র পরিবার দীর্ঘ ৫ থেকে ৭ বছর ধরে একটি মাত্র অগভীর নলকূপ থেকে পানীয় জল পান করে আসছে। পুকুরের নোংরা জলে স্নান ও থালা বাসন মাজার কাজ করে থাকেন স্থানীয়রা। লোকসভা ভোটের আগে গ্রামে পানীয় জলের সমস্যা না মিটলে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামের মানুষজন।
এখানে ৫-৬ বছর থেকে কোনো জলের কোনো নেতারা আসছে, পরিস্থিতি দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ দিব, হবে, করব, এখানে মার্শাল করব, এখানে ওই করব। এখানে ৪০টা পরিবার এখানে জল খায়। জল খাতে খাতে ছেলে আয়রনযুক্ত জল, ছেলেরা স্কুলে পড়াশোনা করে এই জল খায়, বেমারি পড়ছে। গরিব মানুষ ডাক্তারের কাছে যেতে পারছে না, ডাক্তার করতে পারছে না। এক এক পয়সার জন্য এখানে মহতাজ আছে গরিবরা। এই গরিব ৪০টা পরিবারের লোক এই কলে আসে, ৪০টা পরিবারের লোক আসে এই জলে, এই কলের জল খায়।
40টা কেন, মানে 100 বেশি হবে পরিবার।
আর এই দিঘিতে থালা বাসন ধোয়, কীটাণু পানি আছে। আমার এই দিঘিটাতে ওই ৪০টা লোক সব কানি কাপড় ধোয়, এই জলে ফের থাইও মাজে, আবার ইত্যাদি ইত্যাদি হর কাজ এই জলে করে। কিন্তু কোনো নেতার এখানে দিমাগ লাগাচ্ছে না এবং নজরও পড়ছে না।
এখানে মন করলে 30-35টা পরিবার আছে, এখানে কোনো জন নাই। আমার দাদা এখানে বাড়ি করেছিল, আমার দাদা বাড়িটা ছেড়ে চলে গেছে। আর মানুষের মানে দয়ার খাতিরে এই বাড়িটা নলকূপটা ছেড়ে দিয়ে গেছে। তারপরে এখন ওই পরিবারগুলো এখন খাচ্ছে, জল খাচ্ছে, না হলে পুকুরের জল খেতে হতো।
বলছি তো এলাকাতে কোনো সাবমার্শাল বা কিছু নাই?
মার্শাল বসেছে, যখন ভোট আসছে নেতারা বলছে যে না আমি মার্শাল দিব দিব, কিন্তু যখন ভোট হয়ে যাচ্ছে তখন পার্টিগত দিক থেকে ওরা পার্টিতে বাড়ি বাড়ি ঢুকিয়ে দিচ্ছে এই মার্শাল, কিন্তু আমাদের এই পরিবারে দিচ্ছে না।
করছি, নলকূপে পানি উঠছে না, আয়রন পানি উঠছে, দিঘিতে থালা বাসন মাজছি, ওখানে স্নান টান করছি, এই পানি দিয়ে আমরা রোজা ইফতার করছি।
বলছি একটাই নলকূপ আপনাদের পাড়াতে?
হ্যাঁ, এখানে একটাই।
বলছি কতটি পরিবারের লোক আপনার এই জলটা পান করছেন?
40টা পরিবারের লোক এখানে জল পান করছি।
কারণ জল দেখলাম যে আপনার জল তো এখানে আয়রনযুক্ত জল, সেই জলকে তো অসুখে পড়তে পারেন আপনারা।
আয়রনযুক্ত তো আমরা কি করব, কোথায় যাব?
তো এই নলকূপের জল কি স্কুলের বাচ্চারাও খাচ্ছে?
তো হ্যাঁ, স্কুলের বাচ্চারাও খাচ্ছে।
তো আপনারা কোন অসুখে পড়ছেন এই জল খাওয়ার পরে?
অসুখে পড়ছি তো আমরা টাকা খরচা করছি, কে দিবে আমাদের? ভোট নিতে এসেছে, ভোট নিতে চলে চলে যাচ্ছে, আমাদেরকে বলছে দিব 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 বলতে দিচ্ছে না।
এই যে জলের সংকটটা বাস্তবেই অনেক দিন থেকে আছে।
আর ওই নলকূপটা আমারই আছে। ওইখানে মানুষ জলের জন্য একটু সংকটে আছে। আমার বউর মেম্বার হওয়া সবে মাত্র 8 থেকে 9 মাস হয়েছে। আমি অবশ্যই ওখানে একটা মার্শাল ধরেছি, আবার পঞ্চায়েত অফিসে জমাও করেছি। আশা করি যে শীঘ্রই হয়তো আমাদের ওই মার্শালের কাজটা হয়ে যাবে। কিন্তু এর আগে প্রায় 20 বছর ধরে বিরোধীরা ছিল, কিন্তু তারা এই সংকটটা দূর করতে পারেনি, মানুষের এই অসুবিধাটা দূর করতে পারেনি। আজকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আপনারা জানেন সবাই যে মমতা ব্যানার্জি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুবিধা দিয়ে যাচ্ছেন। এমন কোনো বাড়ি নাই যেটা মমতা ব্যানার্জি সুবিধা পাচ্ছে না। আজকে রবিউল ইসলাম সাহেব হোক, মর্জিনা দি হোক, মিন্টু হোক, যত টিএমসির লিডাররা আছেন সবাই বাড়ি বাড়ি গিয়ে মানুষের সুবিধা অসুবিধা জেনে মানুষকে সুবিধা পাওয়ার জন্য আজকে তিনারা রাত দিন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্লাস কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে কালকে রবি মাস্টার সাহেব আমাদের মহেন্দ্রপুর কবরস্থানে একটা হাইমার্স লাইট উদ্বোধন করেছেন। এক দুদিনের মধ্যে আমাদের পেমা গোরস্থানে হয়তো হাইমার্স লাইট উদ্বোধন করবেন, যেটা ওয়ার্ক অর্ডার হয়ে আছে, হয়তো দু একদিনের মধ্যেই এটা করবেন। এই যে জলের কাজ, পিএইচইর কাজ এখন গ্রাম গ্রামে চলছে। আমাদের রানীটোলাতে একটা পিএইচই করা হয়েছে।
Malda Today.